চমৎকার সুন্দর বক্তব্য রাখার জন্য। এবারে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকে ওয়ার্কশপের প্রধান বক্তা মোহাম্মদ আব্দুল কাদির, সহকারী পরিচালক, উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, কুমিল্লা।
স্পিকার সিস্টেম করছি।
সব দিকে জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা আইসিটি ফোরাম কুমিল্লা কর্তৃক আয়োজিত শিক্ষায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ক সেমিনার অনুষ্ঠানে উপস্থিত মান্যবর প্রধান অতিথি, সভাপতি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষক সহকর্মীগণ, যারা সময়ের সাথে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে, এই দেশকে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আধুনিক যুগের শিক্ষা বিস্তারে ভূমিকা রাখার অনবদ্য একটা ভূমিকা রেখে চলছেন, এই সকল সকল শিক্ষকদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের এই প্রতিষ্ঠানের যারা উদ্যোক্তা আছেন, তারা আমার মতো একজন সামান্য ক্ষুদ্র মানুষকে, যদিও আমাকে অনেক বড় করে সেখানে উপস্থাপন করা হয়েছে, আমাকে সেখানে সম্মানিত করার জন্য। আর বিশেষ করে দীর্ঘদিন যাবৎ আমি কাজ করতেছি শিক্ষকদেরকে নিয়ে, pedagogy, andragogy, heutagogy, technology, teaching learning method, digital content, multimedia, visual classroom, আধুনিক classroom, e learning, blended learning, এগুলি হচ্ছে আমার বিষয়। আর তবে এখানের অনেকগুলো পরিচিত মুখ দেখতেছি, যাদের সাথে সরাসরি আমার ইন্টারেকশন হওয়ার সুযোগ হয়েছে আমার প্রতিষ্ঠানে প্রশিক্ষণ করেছেন এবং আমি আপনাদের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম এবং আমার এই প্রশিক্ষণের অধিকাংশ বিষয়টাই ছিল এই সরাসরি, যদিও এআই ছিল না, তবে এআই সম্পৃক্ত বিষয়। আর এখন বলা হচ্ছে যে পৃথিবীতে মানুষ শোষিত হয় তার নিজের কারণে, অন্যের কারণে না। একসময় শোষক ছিল, এখন শোষক নেই। এখন আমি যদি শোষিত হই তাহলে সেটার দোষ দায়ভার সেটা আমার। সেই শোষণটা কি? আর এই শোষণটাই হচ্ছে আমি এআই না জানা। আমি যদি এআই না জানি আমি শোষিত হব, আমি সমাজে পিছিয়ে পড়ব, আমি বিশ্ব যেভাবে এগিয়ে চলছে সেই এগিয়ে যাওয়া থেকে আমি নিজেকে পিছিয়ে রাখব।
এখন আমাদের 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 সোশ্যাল লাইফে আমি যদি বলি যে এখনো দেখা যাচ্ছে যে এই যে কুমিল্লা পুলিশ লাইনে এই যে কৃষি ব্যাংক আছে, এই কৃষি ব্যাংকের সামনে গিয়ে দেখা যাচ্ছে যে সকালবেলা শখানেক লোকের লাইন। তো কেন লাইন থাকবে এখন? আপনি কেন বিদ্যুতের বিল দেওয়ার জন্য আপনি 3 ঘন্টা সময় এখানে নষ্ট করবেন? আপনি কেন আপনার ইউটিলিটি চার্জ দেওয়ার জন্য আপনি ব্যাংকে যাবেন? অথবা আগামীতে হয়তো আপনার এই যে ব্যাংকিং সিস্টেম, আপনি ব্যাংকে টাকা উঠানোর জন্য আমি ব্যাংকে যাব, আমাকে চেক দিব। আপনাদের মধ্যে কতজন আছেন? জাস্ট রেজ your hand, আপনারা ওয়ালেট ব্যবহার করেন? যারা ওয়ালেট ব্যবহার করেন, কিয়ামত পর্যন্ত কি আপনার ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন আছে আপনাদের? জি স্যার, চেক বই তো নাই, তাই না? হ্যাঁ, আগামী 5 বছরের মধ্যে এই যে আমার পকেটে একটা মানি ব্যাগ আছে, এই মানি ব্যাগের মধ্যে অল্প কিছু টাকা আছে, তাই না? হয়তো এই টাকাটা স্মৃতিতে রূপান্তরিত হবে, এই ক্যাশ টাকা আমার চোখে থাকবে না। তো এখন আপনি যদি এই সময়ের সাথে আপনি যদি পরিবর্তিত না হন যে না আমি টাকা নিয়ে পকেটে ঘুরবো, আর বিশ্বের মধ্যেই তো টাকা থাকবে না। আপনি যদি এখন ওই ভূমি অফিসে, তহসিল অফিসে যান জমির খাজনা দিতে, তো এইটা তো এই তারপরে তো হাজার হাজার মানুষ যাচ্ছে, আপনি কেন যাবেন সেখানে? আপনি জাস্ট অ্যাপস ব্যবহার করে আপনি আপনার খাজনা দিয়ে দিবেন। আপনি মিউটেশন করবেন, আপনাকে কখনো যেতে হবে না, কোথাও আপনাকে যেতে হবে না, তাই না? এগুলো তো হচ্ছে আমাদের সামাজিক জীবনে। আপনি পাসপোর্ট করবেন, আপনার আবেদনটা নিজের ঘরে বসে করেন, দোকানে আপনাকে যেতে হবে না। আমাদের এসএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষার রেজাল্ট জানার জন্য আমরা শিক্ষা বোর্ডে গিয়ে বসে থাকতাম না, পরের দিন রেজাল্ট হতো, বিকালে রেজাল্ট হতো। এখন তো আমরা মোবাইল টিপে আমরা রেজাল্ট বের করে ফেলতে পারি। এটাই হচ্ছে সময়ের সাথে আমাদেরকে এগিয়ে যাওয়া। আমি বাসের টিকিট কাটবো, আমি ট্রেনের টিকিট কাটবো, আমি বিমানের টিকিট কাটবো, আমি হোটেল বুকিং দিব, আমি হাসপাতালে চিকিৎসা নিব। আমি তো লক্ষ লক্ষ টাকার আমি চিকিৎসা নিয়েছি জানেন, আমি জাস্ট মোবাইল অ্যাপসে আমি অ্যাপোলো হাসপাতালে নিয়েছি, আমি কি মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়েছি, শুধুমাত্র আমার সরাসরি তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে এবং আমি জাস্ট একটা অ্যাপস ব্যবহার করেছি। ওই অ্যাপস ব্যবহার করার মাধ্যমে পুরো আমার বডি ওনার সামনে চলে গিয়েছে। উনি একটা একটা করে দেখতেছে, আমিও দেখতেছি ওনাকে, উনিও আমাকে দেখতেছে, কিন্তু দূরত্বটা শত শত হাজার হাজার মাইল হলেও মনে হচ্ছে দুজনে কাছাকাছি আছি, কিন্তু আমার কোনো পয়সা লাগেনি, তাই না? তো এই কাজগুলোর কথা বললাম যে প্রতিটা কাজের পিছনে একটা এআই রয়েছে। আর এআই আবির্ভাবটা মূলত হয়েছে আমাদের চতুর্থ শিল্প বিপ্লব, যেটাকে বলা হচ্ছে যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। তো ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা কি? ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন একটা হচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতি, যেখানে ফিজিক্যাল, ডিজিটাল এবং বায়োলজিক্যাল এই তিনটা ডোমেনের একটা সমন্বয় ঘটেছে, এই তিনটা ডোমেনের একটা ফিউশন সেখানে ঘটেছে। আর এর কতগুলো কম্পোনেন্ট রয়েছে এই চতুর্থ শিল্প বিপ্লবে, এর মধ্যে এক নাম্বার যে কম্পোনেন্টটা সেটাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন আমি একজন মানুষ এখানে কথা বলতেছি, আমার অনুভূতি আছে, আমি দেখতেছি আপনাদেরকে, এর মধ্যে অনেকেই আবার আমাকে দেখে হাসতেছেন, হাত উঠাচ্ছেন, তাই না? আমার জায়গায় যদি এখানে যদি একটা রোবট দাঁড়া করিয়ে দেয়া হয়, তার যদি আমার মতো অনুভূতি থাকে, সে যদি আমার মতো সে বলতে পারে, সে আমার চেয়ে অনেক ভালো বলতে পারে, সে আমার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, এটা কি আপনি অবাক হবেন? এটা অবাক হবেন না, তাই না? এখন এআই এর যুগে তিনটা এআই এর এই পর্যন্ত তিনটা এআই আবিষ্কার হয়েছে। একটা হচ্ছে জেনারেল এআই, একটা হচ্ছে সুপার এআই, তাই না? এর মধ্যে সুপার এআই যেটা হচ্ছে সেটা হচ্ছে মানুষের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, মানুষের চেয়ে অনেক বেশি কৌশলী, সে মানুষের চেয়ে অনেক বেশি অনুভূতিশীল, সে মানুষের চেয়ে অনেক বেশি রিয়েক্টিভ। এখন আমার চেয়ে বেশি বুদ্ধিমান, আমার চেয়ে বেশি কৌশলী, আমার চেয়ে সে বেশি ভিশনারি সে যদি হয়, ওই এআই যদি বলে যে আমি I want to be the prime minister of Bangladesh, আপনি কি অবাক হবেন? সে যদি বলে যে I should rule the whole world, আমি সারা বিশ্বটাকে নিয়ন্ত্রণ করব, আমি মানুষের মতো সন্তান জন্ম দিব, আমি মানুষের মতো বিবাহ করব, আমি মানুষের মতো গাড়ি চালাবো, আমি মানুষের মতো ব্যবসা করব, তাহলে মানুষ ভার্সেস এআই দ্বন্দ্ব হবে কি হবে না? তাহলে কে টিকে থাকবে, মানুষ না এআই? এআই টিকে থাকবে, তাই না? কি তাহলে মানুষ ধ্বংস হয়ে যাবে? মানুষ কি ধ্বংস হয়ে যাবে? মানুষ তখন ধ্বংস হবে না। এই এআই এর এই বাস্তবতাকে নিয়েই এআই আমাদেরকে কোথায় নিয়ে যাবে? আগামী 10 বছর পর আমাদের চাকরি জীবনের ব্যাপক পরিবর্তন হবে, পৃথিবীতে অনেক চাকরি চলে যাবে, থাকবে না। ধরেন কথার কথা ব্যাংকের কথা বলি, আমি যদি ধরেন আমি কথা সিম্পলি আমি যদি একটা উদাহরণ দিই, যেমন আমাদের দেশে ড্রাইভিং পেশাতে লোক আছে না, যে আমাদের অফিসের গাড়িও আমি এখানে নিচে আমার দাঁড়ানো আছে, একজন ড্রাইভার, সরকারি ড্রাইভার, উনি একটা পেশা আছে না, উনি বেতন পায় না। আগামী 10 বছর পর যদি বাংলাদেশে যদি ড্রাইভিং না থাকে, কোনো ড্রাইভিং পেশাতে কোনো লোক থাকবে না। বাংলাদেশে এই বর্তমানে এই পর্যায়ে দেখা যাচ্ছে যে প্রায় 40 লক্ষ লোক আছে যারা সরাসরি ড্রাইভিং পেশার সাথে জড়িত। তাহলে এখন টেসলা কোম্পানির সামনেতে গাড়ি নিয়ে আসতেছে, এআই জেনারেটেড গাড়ি, সেখানে কোনো ড্রাইভার লাগবে না, এবং ওই ড্রাইভার গাড়িগুলো একটা সেন্সরের মাধ্যমে চলবে, এটার গতিটা নিয়ন্ত্রণ করবে সেখানে ইন্টারনেট, সেটা নিয়ন্ত্রণ করবে স্টারলিংক, সেটা নিয়ন্ত্রণ করবে সেই কোম্পানিগুলো। ওই গাড়িগুলো কখনো অ্যাক্সিডেন্ট হবে না। গাড়ি যদি অ্যাক্সিডেন্ট না হয়, ওই গাড়ির মালিক কখনো ইন্স্যুরেন্স করাতে যাবে না। আর ইন্স্যুরেন্স যদি গাড়ির মালিক না করে, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কি উল্টে যাবে
বেকারত্ব বেড়ে যাবে।
না, বেকারত্ব বাড়বে না, নতুন কর্মক্ষেত্র। এখানে হচ্ছে এআই চ্যালেঞ্জ, এখানে হচ্ছে নতুন অনেক কর্মক্ষেত্র তৈরি হবে, অনেক তো কর্মক্ষেত্র তখন তৈরি হবে, তাই না? তো সেম এভাবে যখন নাকি আমরা বিটকয়েন দেখবো, ক্রিপ্টোকারেন্সি দেখবো, আমাদের ব্লক চেনের আবির্ভাব দেখবো, 3D printers এর আবির্ভাব দেখবো, আমরা দেখবো ভার্চুয়াল রিয়েলিটির আবির্ভাব, আমরা দেখবো অগমেন্টেড রিয়েলিটির আবির্ভাব, আমরা দেখবো বায়োমেট্রিক্স এর আবির্ভাব, আমরা দেখবো ন্যানো টেকনোলজির আবির্ভাব, আমরা দেখবো 3D machine learning এর আবির্ভাব, তখন আমাদের এই গতানুগতিক পেশাগুলো পরিবর্তন হয়ে যাবে। আজকে আপনি শিক্ষক, ক্লাসের মধ্যে আপনি যেভাবে পড়াচ্ছেন, আপনি কি মনে করতেছেন যে আপনার এই পড়া আগামী 10 বছর পর এভাবে থাকবে? এমন অবস্থা হবে যে ছাত্রকে 2 বছর আপনি ইন্টারমিডিয়েট পড়াচ্ছেন, ওই ছাত্রের সাথে আপনার দেখাও হয়নি।
ওই ছাত্র আমেরিকাতে থাকে, সে ক্লাস করবে আপনার এখানে ভার্চুয়াল ক্লাস, ব্লেন্ডেড লার্নিং। এটাই হচ্ছে ব্লেন্ডেড লার্নিং। এটা হচ্ছে কি একটা ব্লেন্ডেড, অনলাইন এবং অফলাইনের সমন্বয়ে ব্লেন্ডেড লার্নিং। সেই ব্লেন্ডেড লার্নিং বাস্তবায়ন করার জন্য একজন শিক্ষককে এআই সেখানে জানতেই হবে। এই যে প্রচলিত পরীক্ষা পদ্ধতি, এই যে কবির স্যাররা যে পরীক্ষা নিচ্ছে, কি নিচ্ছে? কলম দিয়ে লিখতেছে, লিখতেছে না, স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, এই পদ্ধতি চলে যাবে। বাংলাদেশ সরকার ঘোষণা করেছে আরো আগেই, সেটা হচ্ছে বাংলাদেশ হবে আগামী 10 বছরের মধ্যে ক্যাশলেস বাংলাদেশ, আর আরেকটা কোনলেস, পেপারলেস। তাহলে পেপারলেস যদি হয় তাহলে পরীক্ষা কিভাবে দিবে? পরীক্ষা দেওয়া লাগবে না, পরীক্ষা চলে যাবে তখন ভার্চুয়াল ক্লাসরুমে। আপনাকে তখন ব্যবহার করতে হবে গুগল ক্লাসরুম। আপনার পরীক্ষা দেওয়া, অ্যাসাইনমেন্ট সাবমিট করা, আপনার নাম্বারিং দেওয়া, আপনার অটো জেনারেটেড নাম্বার সেখানে হয়ে যাবে। শিক্ষককে মাথা খাটায় সেখানে নাম্বার দিতে হবে না, সেই নাম্বার দেবে এআই। একটা স্টুডেন্ট কতটুকু লিখেছে, কত নাম্বার তার পাওয়া উচিত, তখন শিক্ষকের স্বচ্ছতা নিয়ে তখন আর প্রশ্ন করা যাবে না, শিক্ষকের নেপোটিজম নিয়ে তখন আর কথা বলা যাবে না, তখন সেইটাই হবে এআই। যেমন গুগল ক্লাসরুম, আপনাদের মধ্যে তো নিঃসন্দেহে অনেকেই আছেন যে আমাদের এখানে ট্রেনিং করেছে, ওই মাদ্রাসার ওই স্যারকেও দেখতে পাচ্ছি, এই স্যারকেও দেখতে পাচ্ছি, ওই ম্যাডামকেও দেখতে পাচ্ছি, তাই না? আমরা হয়তো আমাদের ওখানে গিয়েছেন, তখন তো আমরা এআই এর অনেক কিছু আমরা দেখিয়েছি কিভাবে আপনি পরীক্ষা নেবেন, তাই না? আর সিম্পলি ইচ্ছা করলে আপনাদের প্রতিষ্ঠানে আপনারা ব্যবহার করতে পারেন, এই যে এই গুগল ফর্ম ব্যবহার করতে পারেন, অন্তত পক্ষে এমসিকিউ পরীক্ষাটা নিয়ে নিতে পারেন, তাই না? সিকিউ পরীক্ষাও নেওয়া যায়, অ্যাডমোডও ব্যবহার করেন আপনি। এই যে গুগল ফর্মের মধ্যে আপনি কিন্তু আবার সিকিউ পরীক্ষাও নিতে পারেন। তাহলে কি আমাদের পেপারলেস হয়ে যাচ্ছে না? আমরা কিন্তু আস্তে আস্তে সেদিকেই আমরা চলে যাচ্ছি, তাই না? আমাদের এখানে ভার্চুয়াল রিয়েলিটি বাস্তবায়ন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হয় বাস্তবিক। তারপরে আরো অনেকগুলো সেখানে এই অ্যাপস রয়েছে যার মাধ্যমে নাকি আমাদের এই এআই কে আমরা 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 ব্যবহার করতে পারি।
স্যার, 3 নাম্বার এআইটা স্যার।
এছাড়া কোনটা
Sir, general AI, super AI আর 3 নাম্বারটা স্যার।
general এবং super A.
আরেকটা হচ্ছে মানে রেস্ট্রিক্টেড, অর্থাৎ এটা হচ্ছে যে মানুষের যেটা কমান্ড করে সেটাই, তার বাইরে সেটা যাবে না। আর আরেকটা হচ্ছে যে ওই যে জেনারেল আপনার নামটা ঠিক আমার মনে পড়তেছে না, দুইটা নামই আমার মনে আসতেছে। সুপার যেটা আছে এখনো আমরা সুপারের যুগে যাইনি, এটা হচ্ছে আপনার পঞ্চম প্রজন্মের ল্যাঙ্গুয়েজ, যে মানে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ যেটা হবে, তাই না?
যাই না।
আর এখানে আপনাদের এআই এর মধ্যে তো কাজ করতেছে কতগুলো কম্পোনেন্ট, এর মধ্যে আছে ডিপ লার্নিং আছে, সেখানে আছে মেশিন লার্নিং আছে, সেখানে আছে আপনার আরো কতগুলো বিষয় এখানে আছে। আর এআই টুলস আমরা ব্যবহার করতে পারি বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে। আমি এখন টেকনোলজি নিয়ে আলোচনা করতেছি, টেকনোলজির ক্ষেত্রটা অনেক। আমি এখন ইন্ডাস্ট্রিতে কিভাবে টেকনোলজি ব্যবহার করব, আমরা প্রোডাকশনে কিভাবে ব্যবহার করব, আমাদের অফিস ম্যানেজমেন্টে কিভাবে করব, সেটা আমার মাথা ব্যথা না। My headache is how to apply this AI tools for improving the education sector and what's That মোটো সেটা হচ্ছে কি, যেমন আমরা এখানে এআই ব্যবহার করে আপনি চমৎকার কন্টেন্ট সেখানে তৈরি করতে পারেন। আপনি এআই ব্যবহার করে এআই লেসন প্ল্যান এআই সেখানে ব্যবহার করতে পারেন। আপনি এখানে টেকমেট এআই সেখানে আপনি ব্যবহার করতে পারেন। আর তারপরে আপনি ম্যাজিক এআই ব্যবহার করে একদম ডাইরেক্ট আপনাকে কন্টেন্টও তৈরি করে দিতে পারে।
আমি যাইতাম পারছি এটাই বহুত কিছু।
তারপর আপনারা অনেকে তো ক্যানভা ব্যবহার করেন, ক্যানভা ব্যবহার করেন না? ফটোশপ, ইলাস্ট্রেটর, আফটার ইফেক্ট এই দিন শেষ। ফটোশপের কাজ অনেকেই পারেন, তাই না? তো আমি অনেক কষ্ট করে ফটোশপের কাজ শিখেছিলাম, কিন্তু ফটোশপের দিন শেষ, আর লাগবে না। আপনি এআই ব্যবহার করে ইজিলি একেবারে যে কোনো মানুষই এখন ফটোশপের কাজ করতে পারে, যদি এআই কাট আউট প্রো ব্যবহার করে। এইখানে এত কিছু আছে এখানে, হ্যাঁ, যে এখানে তবে এই কিছু কিছু ক্ষেত্রে আপনাকে পেইড করে করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে নন পেইড করে করতে হয়। আর এছাড়া এআই ডাল ই সেটার ব্যবহার হতো আপনাদের এখানে, হয়তো আপনাদের এখানে দেখা দেন। তারপরে বিং ইমেজ এআই, এটারও একটা চমৎকার একটা ব্যবহার রয়েছে। ইনফোগ্রাফিক যেটাকে বলা হয়, সেটাও এআই এর ব্যবহার আপনার এখানে করে থাকেন, তাই না? আবার এআই এর চমৎকার ব্যবহার করা হয় থাকে আপনার খান একাডেমি, 10 মিনিটস স্কুল, তাই না? এগুলো কিন্তু এখানেও কিন্তু চমৎকার এআই ব্যবহার করে থাকে, তাই না? তো এইগুলি হচ্ছে বক্তব্য। আমি আসলে আমাকে মূলত বলা হয়েছিল যে এখানে একটা সেশন নেয়ার জন্য, ক্লাস নেওয়ার জন্য আমাকে কতগুলো টপিকও দেওয়া হয়েছিল। আমি মানে খুব আনন্দের সাথে নিয়েছিলাম যে না, এগুলো এখানে অ্যাপ্লিকেশন করে দেখাতে পারবো। তো সাথে ল্যাপটপও নিয়ে আসছিলাম, কিন্তু আমার সময় স্বল্পতা, আমি আসলে এই যে এই সামান্য বক্তব্যের মাধ্যমেই মানে দুধের স্বাদ ঘোলে মেটানো এই কাজটা আমি এইখানে করে দিলাম। যেগুলো নাকি আমি শুধু মুখে বললাম না, এগুলোর বাস্তব প্রয়োগটাও আমি এখানে দেখাই দিতে পারতাম যে এই আমরা এইভাবে আমরা ব্যবহার করি। তবে ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আমার সুযোগ হয় আপনাদের এই ভালোবাসার টানে আবারও আসবো, এবং সেক্ষেত্রে শুধু মৌখিক না, ওরাল নয়, সেক্ষেত্রে প্র্যাকটিক্যালি আমি দেখাবো যে how AI can change our life. ঠিক আছে? তো ধন্যবাদ এবং আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি এবং এই উদ্যোক্তাদের প্রতি। আসসালামু আলাইকুম।